হয়তো আর আমরা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করতে পারবো না গো। খুব দুঃখের সঙ্গে জানাতে এলাম। হয়তো বা সারা জীবনই পারবো, সেটাও জানাতে এলাম। জয়শ্রীর ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে আমি ভিডিওটা করছি যে আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করা নিয়ে আইনত পদক্ষেপ নেওয়া হবে, মানে মঙ্গলা মাকে তো নেওয়াই হবে, আর যারা যারা ভিডিও করছে মানে করেছে, এখন হঠাৎ করে পাল্টি মেরে মঙ্গলা মায়ের পেছনে লাগছে তাদের নয়, মানে আমরা যারা প্রমাণ পাইনি তো এখনও যে মঙ্গলা মা অসৎ, পেলেই বলবো, কিন্তু না প্রমাণ পেয়ে আমরা তো অন্যদের মতন অশিক্ষিত নই যে বলতে আরম্ভ করব। তো আমরা যে কৃষ্ণকালী মায়ের মন্দির হোক এই ব্যাপারে সমর্থন করছি এবং কৃষ্ণকালী মায়ের পূজার আপডেট দিই, কৃষ্ণকালী মায়ের ভক্তিতে তার ভিডিও করি, তার জন্য আমাদের জেল হবে, হয়তো আমরা আর ভিডিও করতে পারবো না। তো খুব ভালো কথা, যদি মায়ের ভিডিও প্রচার করার জন্য জেল হয় তো জেল খাটবো খন, ভক্তরা বিচার করবে। মায়ের ভক্তরাদের মধ্যে তো কেউ উকিল থাকবে, কোনো পুলিশ অফিসার থাকবে, ডাক্তার সবই আছে, তারা বুঝে নেবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আজ অবধি আমি কোনো অসৎ ভিডিও করিনি বা অসৎ মানুষের সঙ্গও দিইনি। যেদিন দেখতে পাবো, আমরা প্রত্যেকে বলেছি, আমি, সুলতাদি, জয়শ্রী সবাই <clears throat> যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করি বলেছি, যেদিন দেখব মঙ্গলা মায়ের অসৎ কাজকর্ম সত্যিই প্রমাণিত হয়েছে, সেদিন সর্বপ্রথম আমরাই বলবো, কিন্তু তার আগে মিথ্যে প্রচার আমরা করব না, সেই প্রমাণটা হতে হবে। তার জন্য যদি কৃষ্ণকালী মায়ের ভিডিওর জন্য আমাদেরকে মারতে মারতে কোমরে দড়ি দিয়ে জেলে নিয়ে যাওয়া হয়, যাব, স্বয়ং মা বাঁচাবেন। আমি মনে করি জপ তপ কোনো কিছুতে কিছু হয় না, কর্ম ফল এটাই সব কিছুর শেষ কথা। যে যেমন কর্ম করবে তাকে ফল পেতে হবে, রিভার্স হবেই, সেই ব্যাক বাউন্স থেকে কেউ আটকাতে পারবে না। তুমি যেটা ছুড়বে তোমার দিকে সেটাই আসবে বাউন্স খেয়ে। তুমি যতই জপ তপ করো, যতই হাজার জায়গায় পূজা দাও, আহ্নিক করো, যা খুশি করো, কিন্তু তুমি মানুষের ক্ষতি চেয়ে বেড়াচ্ছ, তুমি অসৎ মানুষদের সাথ দিচ্ছ, তুমি অসৎ কর্ম করছো, জীবনেও তোমার ভালো হবে না। কোনো ঈশ্বর তোমার সঙ্গ দিতে পারে না, কোনো ঈশ্বরের কৃপা তুমি পেতে পারো না এই অসৎ কাজ করে। আমি বিশ্বাস করি কর্মফলে, আমি যেমন কর্ম করব আমি তেমন ফল পাবো, ঠিক আছে? আমরা কৃষ্ণকালী মায়ের ভিডিও করি, ন্যাচারালি তার পূজারিণী হিসেবে মঙ্গলা মায়ের নাম উঠে আসে, কিন্তু আজ অবধি আমি কোনোদিনও বলিনি মঙ্গলা মা ভগবান, ঠিক আছে?
হ্যাঁ, তিনি কৃষ্ণকালী মায়ের পূজা করছেন, প্রচার হচ্ছে, অনেক মানুষ উপকৃত হচ্ছে তাকে ডেকে, মানে কৃষ্ণকালী মাকে ডেকে। এটা অনেক ভালো কথা, খুব ভালো একটা বার্তা আমাদের সনাতনীদের জন্য। তো সনাতন ধর্মকে আমরা শ্রদ্ধা করি, সেই কারণে আমরা মাকে ডেকে যদি আইন কেন আসছে সেটাই হচ্ছে প্রশ্ন। সনাতনী ধর্ম প্রচার করতে গেলে যে আইনের আওতায় আসে, জেল হয়, এই প্রথম শুনছি। ঠিক আছে, আমরা তৈরি আছি। যেদিন প্রমাণ হবে মঙ্গলামা দোষী, সেদিনও তৈরি আছি বলার জন্য। যতদিন প্রমাণ না হচ্ছে ততদিন কৃষ্ণকালী মায়ের পূজা প্রচারের জন্য তৈরি আছি। তবে হ্যাঁ, এখানে একটা ফুসকুড়ি হয়েছে আমার। এটা আমারও প্রশ্ন যে মন্দিরটা তাড়াতাড়ি হোক, কেন হচ্ছে না, বাট হয়ে গেলে আমি খুব শান্তি পাই। আর আইনের আওতায় কিন্তু তাদেরও আসতে হবে যারা দিনের পর দিন সবাইকে মলেস্ট করে গেছে, ঝুড়ি ঝুড়ি প্রমাণ সবার কাছে আছে। আইনের আওতায় তাদেরও আসতে হবে যারা বলে মেয়ে হলে, মানে মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্ম দেওয়া অপরাধ, মেয়ে হলে সেটা নাকি অপরাধ, মেয়ে হয়ে জন্ম নেওয়া, তাদেরও আসতে হবে। যারা দিনের পর দিন খিস্তি আর নোংরা ভিডিও করে, লাইভ করে প্রতিদিন মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ করে গেছে মুখে, তার ঝুড়ি ঝুড়ি ক্লিপিং রাখা আছে, ডিলিট করেও লাভ নেই সেগুলো, তাদেরও আসতে হবে। এবং কাদের সাহসে তারা প্রতিদিন বলে গেছে ঠ্যাং চিরে চুল্লিতে ঢোকাবো, বরানগরের শ্মশানে পাঠিয়ে দেবো, বরানগরের খা, ইভেন 12-13 বছরের বাচ্চাকে নিয়েও বলা হয়েছে, বলার পরেই মিথ্যে কথা বলা হয়েছে, তার ঝুড়ি ঝুড়ি প্রমাণ প্রত্যেকটা পদে পদে রাখা আছে, তাদেরও তো আসতে হবে। আমরা মায়ের নাম প্রচারের জন্য অবশ্যই যেতে রাজি আছি, হোক না জেল। মিডিয়াতে দেখানো হবে যে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে গিয়ে সুলতা, মুনমুন, জয়শ্রী সবাইয়ের জেল হয়েছে। দেখি না ভক্তবৃন্দরা কি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতদিন জীবন আছে সৎপথে আছি, সত্যি কথা বলি, সত্যি কথা বলতে ভয় পাই না। যেটা ভালো দেখেছি বলেছি, যেদিন খারাপ দেখব এই আওয়াজ খারাপের জন্য বের হবে। যতদিন প্রমাণ না পাচ্ছি, শুধুমাত্র রিভেঞ্জের জন্য যারা নোংরামি করছে তাদের হয়ে কথা বলতে পারবো না। যতদিন দেখব সততা আছে বলবো, যেদিন দেখব সততা নেই, চিটিংবাজি আরম্ভ হয়েছে, সেদিন থেকেও বলবো, কিন্তু উইথ প্রুফ। প্রুফ ছাড়া তো বলতে পারি না। উল্টে যদি মঙ্গলামা আমাদের নামে কেস ঠুকে দেয়, অন্যদের নামে যেমন করা হচ্ছে, তখন কি করব। ঝুড়ি ঝুড়ি প্রমাণ নিয়ে দেবে, এই যে দেখুন আমার নামে বলেছে, আমি কিছু করিনি তাও, তখন কি আমরা পালাবার পথ পাবো? কিন্তু এক্ষেত্রে আমরা গর্বের সঙ্গে জেলে যেতে রাজি আছি। ভালো থাকবেন। হ্যাঁ, ভিডিও তো করবোই, অবশ্যই করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কৃপায় সবাই ভালো আছি, ভালো থাকবো। কারণ অসৎ কাজ করি না, নোংরামি করি না, বাচ্চাদের মলেস্ট করি না, মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ করি না, নোংরা খেলাতে মাতি না। ভালো থাকুন।